Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আমি গত ভিডিওতে বলেছিলাম সবাইকে আমি আমার কিছু বই দিব। এখানে সাতটা বই আছে, বাদ বাকি যেগুলো বই ওগুলো আমার ল্যাপটপে। যাই হোক, আজকে এখান থেকে একটা বই দেখাবো, যেটা হচ্ছে গুরুবিদ্যা। তো যেটা পিডিএফ চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওটা আপনারা দেখবেন না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে বিস্তারিত সব কিছু বুঝবেন। তো এখানে যে যে বিষয়গুলো আছে সেগুলো আশা করি এক পলক আপনারা দেখলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ এটা যেটা, এটা বই যেটা আমি সম্পূর্ণ নিজ হাতে লেখা এবং এটা হান্ড্রেড পার্সেন্ট গুরুবিদ্যা। মন্ত্রতন্ত্রের এমন কোনো সাবজেক্ট যেই বইয়ে নাই বা এরকম কিছু না। দেখতে অনেক ছোটো মনে হতে পারে, কিন্তু মাত্র পঁয়তাল্লিশ পেজের বই, কিন্তু এখানে সব ধরনের বিদ্যা আছে এবং সব গুরুবিদ্যা। এগুলা প্রয়োগ করার পরে আগুনের মতন কাজ করবে, ঠিক আছে? আপনারা যদি কেউ পার্সোনালি যদি বই নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমত ভিডিও শুরুতে যে নাম্বার দেওয়া আছে এই মুহূর্তে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং প্রথম কমেন্টে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। যেটা হচ্ছে বশীকরণ মন্ত্র, হচ্ছে বানবিদ্যা। এগুলা আল্লাহ মাফ করুক, করে দেওয়া যাচ্ছে না এভাবে, কারণ হচ্ছে সমস্যা হচ্ছে এগুলো অনেক ডেয়ারিং, কারণ গুরুবিদ্যা তো এগুলো প্রয়োগের সাথে সাথে প্রলয় শুরু করে দেব। মহব্বতে আবদ্ধ মহব্বতে আবদ্ধ করা, শরীর বন্ধ করা, এরপরে আপনার আছে সে অনেক ধরনের সাধনা আছে, ভূত সাধনা, জিন সাধনা, এভরিথিং। এই মনে হতে পারে পঁয়তাল্লিশ পেজে কী আছে, কিন্তু আপনারা নিজে এক পলক দেখলেই তো বোঝা যায়। শত্রুর দোকান বিক্রি বন্ধ করা, দোকানের বিক্রি বন্ধ চাইলে করতে পারবেন, শত্রুকে বোবা করতে পারবেন, ওই যে আগুন বান মারা, অগ্নিবান যেটা বলা হয়। তারপরে হচ্ছে দুষ্ট স্ত্রী বশীকরণ, মানে স্ত্রীর যদি খারাপ চরিত্র হয়ে থাকে তাকে বশীভূত করতে পারবেন, বশীকরণের জন্য পান পড়া। তারপরে শিশু হঠাৎ ঘুমের মধ্যে চমকে উঠে গেলে শত্রুকে বান মারা, শত্রুর ঘর ধ্বংস করা, মানে এটা যেটা এভরিথিং আছে আপনার ব্যবহারিক জীবনে যা যা প্রয়োজন এভরিথিং আমি সব কিছু ম্যানেজ করে ফেলছি এই ছোটো একটা বইয়ের মধ্যে, যেটা আমি নিজ হাতে লিখছি, মানে সম্পূর্ণ মন্ত্র দিয়ে, মন্ত্রতন্ত্র গুছিয়ে। তো এটা যদি আপনারা নিতে চান পার্সোনালি, যদি কারো যদি প্রয়োজন হয় বাংলাদেশের ভিতরে যদি চাইলে আপনার কুরিয়ারেও নিতে পারবেন, আবার চাইলে পিডিএফ নিতে পারেন। তো এখন মোবাইল যেহেতু দেখছেন তো মোবাইলই I think নেওয়া বেটার। তো একবারে লো প্রাইস, লো প্রাইসে আপনারা চাইলে আমাদের থেকে বই নিতে পারেন। আপনি নিলেও আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ। আমি বলছি না যে আমার থেকে নিতে হবে, বা অনেকে বলবে এটা নিয়ে বিজনেস করি। আপনার যদি মনে হয় যে বিজনেস করি, হ্যাঁ ডেফিনেটলি আমি বিজনেসই করি, আমার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? আমি যদি বিজনেস মনে হয় আমি বিজনেসই করি, সমস্যা নেই। আমার কাছে আছে বিধায় আমি বিজনেস করি এবং আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, that's why আমি যদি বিজনেস করি তো এটা আমার পার্সোনাল ব্যাপার। আপনার ভালো যদি লাগে তাহলে নেবেন, না লাগলে নেবেন না রে ভাই, কারণ এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কারণ একটু কষ্ট করে আমরা বইগুলো লিখি, তারপর স্ক্যান করি, স্ক্যান করে পিডিএফ করি, আবার কষ্ট করে আপলোড দিই। তো এখান থেকে যদি আমি যদি মানে বিজনেস করি, যদি মনে হয় তো বিজনেস করি, ঠিক আছে? আপনার প্রয়োজন আছে বিধে আপনি নেবেন, আর নিলে আপনি অবশ্যই আমাকে পে করবেন বা আমাদের যা খরচ আসবে সেটা দিবেন। কারণ বই বিক্রি যদি বিজনেস হয়ে যায় তো ঠিক আছে, লাইব্রেরি যারা দেয় তারাও বিজনেস করে, ঠিক আছে? আমার হয়তো টাকা নেই, that's why আমি লাইব্রেরি করি না, what ever, যাই হোক।
তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। যদি আপনারা যদি বইটা নিতে চান, আমি তো সবাইকে বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিয়েছি। এখন যদি কারো যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি আপনি নিতে পারেন। তার জন্য অবশ্যই zero one nine zero nine zero five double two three two এই নাম্বার ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, Facebook পেজে কন্ট্যাক্ট করেও নিতে পারবেন, ঠিক আছে। তো এই বই বই যেটা যেটা গুরুবিদ্যা, এটার প্রাইস পড়বে আপনার seven thousand sorry seven hundred মানে সাতশো, আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, ভালো লাগলে শেয়ারও করতে পারেন আপনার ইচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।